আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও একটি সেল আপডেট নিয়ে হাজির হলাম। আসলে আমার শেষের সেল আর কি, আজকের আর কি একদম লাস্টের দিকেই ভাই আসছেন। উনি আরো একদিন মনে আসছিলেন না ভাই?
জি জি, আমি একদিন এসে দেখে গেছি, দেখে অফার অনেক ভিড়, কাস্টমার বড়।
অনেক ভিড় ছিল আর কি, তো সেদিন নিতে পারে নাই।
হ্যাঁ জি জি, যেদিন নিতে পারি নাই, আর আমার মা কল ধরনের জন্য নিতে পারি না।
আচ্ছা, আপনার মামা কোথায় আছে ভাই, কোন দেশে আছেন?
থেকে সৌদি দাম্মাম।
সৌদি দাম্মাম থেকে ওনার মামা ওনাকে পাঠাইছে আমাদের ভিডিওটা দেখে। উনি আসছিল আরেকদিন, ভিড়ের কারণে নিতে পারে নাই, তো উনি আজকে এসে পারচেস করলেন।
মামার সাথে কথা বলে আজকে কনফার্ম করে নিলাম।
হ্যাঁ, উনি আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে টেকে সবকিছু চেক টেক করে উনি নিলেন। উনি আমাদের গিরি 1.5 টন ব্র্যান্ডের 18 যে শিমু মডেলটা, 1.5 টনের শিমু মডেলটা নিলেন। হ্যাঁ, ভাইয়ার চয়েস ছিল যদিও জেনো মডেলটা, হ্যাঁ গোল্ডেনটা চয়েস ছিল, বাট গোল্ডেনটা আমাদের স্টক অলরেডি শেষ হয়ে গেছে, কালকেই আসবে আবার।
গোল্ডেনটা চয়েস ছিল।
তো আপাতত ওনার আর্জেন্ট লাগবে, এই জন্য উনি শিমুটাই নিয়ে গেলেন আর কি।
জি জি জি,
তো উনি বলেছেন উনি হয়তো বা কালকে আবার আরেকটা নিতে পারেন, পারচেস করতে পারেন, সেক্ষেত্রে উনি আবার এটা নিতে পারেন, আর এটা নিবে বলছেন।
আরেকটা নিব। হ্যাঁ আরেকটা নিব, এটা নিয়ে আসে, এটা নিলে উনি আবার আরেকটা চয়েস করে পাঠাবে।
হ্যাঁ
প্রাইসটা নিয়ে একটু রিভিউ দেন।
প্রাইসটা 58,300 টাকা।
হ্যাঁ ভাই, এই যে মেমোতেই আছে আমার,
যে মেমোতে মেমো আছে, মেমোটা দেখেন, এই যে মেমোটা 58,300 টাকা।
এই যে 58,300 টাকা।
ওই দেশের থেকে আপনি ব্যাংকের মাধ্যমে আপনি ইসলামী ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছে টাকাটা।
মানে আমরা মানে ওনার মামা ইসলামী ব্যাংক থেকে বিদেশ থেকে টাকাটা আমাদের ব্যাংকে পাঠাইছে, আর আমরা ওনাকে এসিটা দিয়ে দিচ্ছি, এবং যেটা আমরা ভিডিওতে দিয়েছিলাম, কমিটমেন্ট করেছিলাম, সেই প্রাইসে দিয়েছি।
জি জি
ঠিক আছে, তো দর্শকদের উদ্দেশ্যে আরেকটু সুখবর দিয়ে রাখি, আপনাদের এত ভালোবাসা, এত চাপ ছিল, তা আমি মানে এটা আসলে মানে অনেকেই কমেন্টস করতেছে, অনেকেই বলতেছে ভাই এই মেয়াদটা কি বাড়ানো যায় কিনা।
জি জি,
তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আগামী এই মানে রবিবার পর্যন্ত, মানে ব্যাংকিং আওয়ার রবিবার, যেহেতু বৃহস্পতিবারে আমরা ব্যাংকে পেমেন্ট দিয়েছি, তারপর আমরা অফিসে বলেছি শুক্র শনি যেহেতু বন্ধ আছে, রবিবারে ব্যাংকিং ডেটের মধ্যে আমরা আপনাদেরকে যদি কেউ নিতে চায় যে এই প্রাইসের মধ্যে, আমরা তাদেরকে সেই প্রাইসটাই দিব ইনশাল্লাহ। ঠিক আছে, রবিবার পর্যন্ত ভাই। তবে
3 তারিখ অফারটা ছিল, 3 তারিখ না 4 তারিখ হয়ে গেছে। হ্যাঁ অন অফার আছে, সমস্যা নাই, পরবর্তীতে আপনারা নিতে পারবেন।
ঠিক আছে, 58,300 টাকা ভাই, আমি আবার রিপিট করছি, 58,300 টাকায় তিনটা মডেল, জেনো, শিমু, কসমো, যে যেটা নেবেন দ্রুত চলে আসেন, 58,300 টাকা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে।